ভাই 2024-এর আপডেট গাড়ি নিয়ে আসছে, অরিজিনাল রাবারের চাকা, লেদারের সিট, একদম রিয়েল ডোকো পেন কালার। বাচ্চা যত দূর আসতে ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি, কোয়ালিটি অনেক ভালো। আর একদম রাবারের চাকা দিয়ে দেন, প্রুফ আছে, একদম রিয়েল লাইফ ঢুকে যাবে, রিয়েল একদম চাপ দিবেন নাপ ঢুকে যাবে। অরিজিনাল রাবারের চাকা, চার চাকাতে মোটর দেওয়া আছে, ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। একদম অরিজিনাল ডোকো পেন কালার। আবার সিটটা দেন একদম অরিজিনাল লেদারের সিট, সিটটা একদম সম্পূর্ণ লেদারের সিট। আর সাউন্ডটা দেন কত সুন্দর সাউন্ডটা গাড়ি, সাউন্ড একদম অস্থির সাউন্ড, একদম কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা আবার কিন্তু এই যে ওয়ান টাচ, টাচ করলে চলবে, সামনে দিলে সামনে যাবে। আবার আপনি যখন ব্যাগে দিবেন গাড়িটা ব্যাগে চলে আসবে। আবার সম্পূর্ণ লেদারের সিট, দেন কত সুন্দর লুকটা, অস্থির একটা লুক, কোয়ালিটির অনেক ভালো। এনে আবার চাইলে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, হরেন আছে, মিউজিক আছে, খুব সুন্দর একটা গাড়ি মডেল, কোয়ালিটিটা মানে একদম এক দেখার মতন। এটা আবার স্প্রিং আছে, সামনে স্প্রিং আছে, পিছনে স্প্রিং আছে, একদম স্ট্রং একটা গাড়ি। যতদূর আসতে দেবেন গাড়ি ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। বাচ্চা মন খারাপ আপনি এনে বসাই দিবেন, বাচ্চা নিয়ে আবার গাড়ি তুলবে। সুইং এর ব্যবস্থা আছে। আর একদম রিয়েল অরিজিনাল গাড়ি, যে কালার সেম কালার, ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। অরিজিনাল 12 ভোল্ট ব্যাটারি, এটা আপনি একটা না আপনি 3 থেকে 3.5 ঘন্টা চলবে। 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর আপনি রিপ্লেসমেন্ট ব্যাটারি আপনি গ্যারান্টি পাবেন। আর এটা কিন্তু মোটামুটি আমাকে নিয়ে চলে, দেখেন কত ওয়েটফুল, চাইলে বড় মানুষ বসলে আপনার গাড়ি চলবে। গাড়ির মধ্যে স্ট্রং আছে, এই দেখেন সামনে দিলে সামনে যাবে, আবার এটা যখন ব্যাগে দিব আমাকে নিয়ে ব্যাগে চলে আসবে। এত হেভি ক্যাটাগরি গাড়ি, কোয়ালিটি অনেক বেস্ট। আর রিয়েল ডোকো পেন কালার, চাকাগুলো সম্পূর্ণ রাবারের। বাচ্চা উঠে আপনি যত লাফালাফি করুক ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, অনেক স্ট্রং ক্যাটাগরি, যত দূর আপনি আসতে দিন ভাঙবে না ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 29,500 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস পাইকারি মাত্র আপনি 24,500 টাকা। অনলি 24,500 টাকা আপনি এত সুন্দর গাড়ি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য 1000 টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। আপনার থেকে দিলে রূপসা থেকে পাঠিয়ে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। শুধু আপনি অর্ডার কনফার্মের জন্য আগে 1000 টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন।